বহু প্রকারের চিকিৎসা করেও আপনি আরোগ্য হতে পারেননি? মহাপ্যাথি ওষুধ সেবন সহ মহামানস যোগ অনুশীলন করুন। একমাত্র মারাত্মক অবস্থা ও মারণ ব্যাধি ছাড়া এবং বদ্ধ উন্মাদ ছাড়া প্রায় যে কোনো রোগ ব্যাধির জন্য আশ্চর্য ফলদায়ক ও একটি সহজ উপায়। মহাপ্যাথির ওষুধ প্রস্তুত করা হয় রোগীর মুখের লালা অথবা তার শরীরের অসুস্থ স্রাব থেকে পোটেন্টাইজেশন পদ্ধতিতে। বিদেশি ওষুধ প্রস্তুতকারক কোম্পানির মাধ্যমে বিভিন্ন ধাপে এই ওষুধ প্রস্তুত করা হয়ে থাকে। একটি ওষুধ শুধুমাত্র একজন রোগীর জন্যেই প্রস্তুত করা হয়। তাই এই ওষুধ প্রস্তুত করা একটি অত্যন্ত ব্যয়বহুল প্রক্রিয়া। মহাপ্যাথিক সিস্টেম অব মেডিসিন সম্পর্কে বিশদভাবে জানতে চাইলে মহাপ্যাথির বই পড়ুন অথবা গুগল সার্চ করুন এবং লিঙ্ক ফলো করে পিডিএফ ডাউনলোড করুন। কঠিন রোগব্যাধির পিছনে শারীরিক রোগ বিষ ছাড়াও মানসিক দূষণ বা মনোবিষ একটি অন্যতম প্রধান কারণ। বর্তমানে অধিকাংশ রোগ ব্যাধিই হল সাইকোসোমাটিক ডিজিজ। মনোদূষণ দূর করতে না পারলে পরিপূর্ণভাবে আরোগ্য লাভ সম্ভব হবে না। মহামানস যোগ পদ্ধতির মাধ্যমে মনোবিষ দূর হয়ে থাকে। ওষুধের সঙ্গে সুষুপ্তি রোগের মহামূল্যবান একটি অডিও ফাইল বিনামূল্যে দেওয়া হবে। আরও বিশদভাবে জানতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ফলো করে ওয়েবসাইটে আসুন। এই ব্যয়বহুল চিকিৎসা করাতে ইচ্ছুক হলে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ৮৫৩৮৮০৫৭৫১।